মধ্যবিত্তদের শখের বয়সে শখগুলো পূরণ হয় না। আবেগে আমরা অনেক সময় অনেক কথাই তো বলে থাকি, শখের বয়সে নাকি সব শখগুলো পূরণ করে নিতে হয়। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকের ভিডিওটি একদম সকাল থেকে শুরু করছি। সকালে এবং দুপুরে কী কী রান্নাবান্না করব তাই থাকছে আজকের ভিডিওতে। আজকে সকালের জন্য আমি ডিম ভাজি করে নিয়েছি, সাথে বেগুন ভাজি করে নিব। যেহেতু শীতের মৌসুম আর বেগুন উঠেছে, সাথে বেগুন ভাজি করব না তা কী করে হয়। বেগুন ভাজি আমার বরাবরই ভীষণ ভালো লাগে। সকালের জন্য বেগুনটা ভাজি করে নিলাম। অন্য চুলায় আমি পাতাকপি ছিল সেটি আলু দিয়ে ভেজে নিয়েছিলাম। এই ছিল আজকে সকালের নাস্তা। সেগুলো করে নিয়ে দুপুরে রান্নাবান্নার জন্য চলে আসলাম। আজকে দুপুরে রান্না করব মুরগির রোস্ট। তার জন্য আমি আগে থেকেই মুরগির রানগুলো আলাদা করে রেখে দিয়েছিলাম। এগুলো আমি প্রথমে তেলে হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নেওয়ার পর এগুলো আমি তুলে নিব। আবেগে আমরা অনেক সময় অনেক কথা বলি। শখের বয়সে শখ পূরণ করতে হয়। কিভাবে শখের বয়সে শখগুলো পূরণ করবে যদি আপনার শখের মানুষের সেই সামর্থ্যটাই না থাকে? তবে হ্যাঁ, শখগুলো পূরণ করবেন সাধ্যের মধ্যে। আপনার শখের মানুষের যতটুকু সামর্থ্য আছে ততটুকুর মধ্যে আপনার ছোট ছোট শখগুলোকে পূরণ করে চলার চেষ্টা করবেন। তবে আপনি জীবনে সুখী হবেন, সংসার সুখের হবে। আপনার শখের পুরুষের যদি সামর্থ্য না থাকে আর আপনার শখটা যদি এর থেকে বেশি হয়, তবে সে সংসারে কখনোই সুখ আসবে না, বরং আরও সংসারটা নষ্ট হয়ে যাবে। তাই শখের বয়সে শখগুলো পূরণ করবেন, তবে আপনার সামর্থ্যের মধ্যে। তো যাই হোক, আজকে আমি দুপুরে রোস্ট রান্না করব। তার জন্য সবগুলো কিছু মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন তেলগুলো একেবারে উপরে উঠে এসেছে, ঠিক তখনই যে সসগুলো ছিল সেগুলোকে দিয়ে আরেকটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া শেষ হলে যে একে একে যে রানগুলো রেখেছিলাম সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে উল্টিয়ে তারপর কিছুক্ষণ আবার লো আঁচে জাল করে নেব। আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার মানে ভালো মন্দ রান্নাবান্না করা। প্রতিটি ঘরেই ভালো মন্দ রান্নাবান্না হয় যার যার সামর্থ্য অনুযায়ী। আজকে ছিল মাসের শেষ আয়োজন। তো যাই হোক, আমি আমার মুরগির রানগুলো কষানো হয়ে গেছে। এবার আমি যে দুধগুলো রেখেছিলাম সেগুলোকে এখানে দিয়ে দিলাম। মানে আমি রোস্ট রান্নার একেবারে লাস্ট পর্যায়ে চলে এসেছি। তবে হ্যাঁ, মাংসগুলো যখন আমি কষিয়েছিলাম তখন কিন্তু আমি টক দই নিজে বানিয়ে রেখেছিলাম, সেটি দিয়ে মা ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে তারপর মুরগির রানগুলো সেখানে দিয়ে কষিয়ে নিয়েছি। লাস্ট পর্যায়ে আমি যে দুধ রেখেছিলাম সেই দুধগুলো রোস্টে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে কিছুক্ষণ জাল করে লো আঁচে জাল করার পর রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন মুরগির রোস্ট রান্নাটা কতটা ভালো হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল আর কালারটাও কিন্তু এসেছিল দারুণ। অন্য চুলায় আমি আগেই পোলাও রান্না করে নিয়েছিলাম, সাথে বেগুন ভাজি ছিল আর সাথে মাছের তরকারি ছিল। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই।